এলিভেক্স মার্ট কিন্তু সরাসরি ইম্পোর্ট করে। সবচেয়ে পপুলার যে প্রোডাক্টগুলো আছে এগুলো কয়েকটা ডিজাইন আছে, সাইজও আছে ভাইয়া নাকি?
জি, মেলামাইন, চায়না মেলামাইন বোর্ডের তৈরি।
জি,
এটা লাফালাফি করলে ভাঙবে না। টেবিল ফুল, বড় ফুল।
ওকে, সূর্যমুখী। এটা হচ্ছে মেয়ে বাবুদের জন্য পিঙ্ক কালার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে পানি ঢেলে দিতে পারবেন, পানিও নিতে পারবেন। ডিজাইনটা দেখাচ্ছি, এটা মেয়েদেরটা, এটা হলো এবিসি, এটা ফ্রোজেন স্পাইডার ডিজাইন।
ফুল। আচ্ছা আচ্ছা, এটা স্পাইডার ডিজাইন।
জি,
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে এসেছি এলিভেক্স মার্টে। আজকে হচ্ছে আমরা যে প্রোডাক্টগুলো সাধারণত অনলাইনে দেখি, চায়নার বিভিন্ন পেজে দেখি বা বাংলাদেশে অনেকে দেখি, তো এইগুলা কিন্তু এখন এলিভেক্স মার্ট কিন্তু সরাসরি ইম্পোর্ট করে বাইরে থেকে। তো সেই প্রোডাক্টগুলো আজকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো আমরা কথা বলবো প্রতিষ্ঠানের ওনার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। ভাই মূলত কি কি সেল করেন আপনাদের এই শোরুমে?
ভাই আমাদের কাছে পাবেন আপনারা দোলনা পাবেন, স্ট্যান্ড হ্যাঙ্গার পাবেন, ট্রি ট্রলি, তারপরে আলনা, বাচ্চাদের পড়ার টেবিল, তারপরে পাবেন হচ্ছে বাটরুল, সেই সাথে পাবেন হচ্ছে আলমিরা, খাট, ওয়ার্ড্রপ, তারপরে ড্রেসিং টেবিল, তারপরে হচ্ছে আপনার আদার্স ফার্নিচার জগতে যা আছে ইত্যাদি সবই আমাদের কাছে পাবেন।
মানে ফার্নিচার সবই পাওয়া যায়।
আমরা আপাতত এই মুহূর্তে স্টকে আমাদের যেগুলো আছে আমরা আপনাদেরকে সেটার ব্যাপারে বলবো ইনশাল্লাহ।
ওকে, তো আমরা একে একে সব কালেকশনই চাইলে আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন এখান থেকে। তো আমরা আজকে মূলত শুরুতেই দেখাবো হচ্ছে যে বাচ্চাদের বর্তমানে যে রিডিং টেবিলগুলো আছে বা পড়ার টেবিলগুলো, এগুলোর দাম সম্পর্কে ধারণা দিব।
জি জি হ্যাঁ হ্যাঁ,
তার আগে ঠিকানাটা সুন্দরভাবে বলে দেন ভাইয়া।
মিরপুর 10 শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশনের 309 নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে। একটু দেখেন, এই যে স্টেশন একবার আমাদের রুমের সাথে লাগানো আর কি।
বলেন। আচ্ছা আচ্ছা, আমরা একদম লেয়ারে ওনাদের অ্যাড্রেসটা দিয়ে দিব, ঠিকানা দিয়ে দিব, চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। তো আমরা একটু চলে যাই হচ্ছে প্রোডাক্টের ক্ষেত্রে। বর্তমানে বাচ্চাদের জন্য সবচেয়ে পপুলার যে প্রোডাক্টগুলো আছে এগুলো হচ্ছে রিডিং টেবিল বাচ্চাদের। দেখেন আমরা যদি প্রথমে ভেরিয়েন্ট গুলো দেখাই, এতগুলি কালার, কয়েকটা ডিজাইন আছে, সাইজও আছে ভাইয়া নাকি?
জি জি, অনেক দুটো সাইজ আছে এবং আমাদের দুটো সাইজ আর ডিফারেন্স প্রাইজের মূল্য দুটো দুই রকম।
জি জি,
সো আমরা হোলসেল, 100% হোলসেল।
ওকে, হোলসেল করেন তো আপনারা?
আমাদের কাছে হিউজ কালেকশন আছে, আপনারা সারা বাংলাদেশে হোলসেল প্রাইস আমাদের কাছে নিতে পারবেন।
ওকে, তো আমরা কোন পাশ থেকে শুরু করব একবারে বলেন তো, ডিজাইন দিয়ে শুরু করি।
হ্যাঁ, গাড়ির ডিজাইনের এটা হচ্ছে আমাদের মেলামাইন, চায়না মেলামাইন বোর্ডের তৈরি।
জি,
এটা হচ্ছে আমাদের, দেখেন বাচ্চারা এটা যখন নিবে দেখা যাবে যে দাগাদাগি করবে, এরকম স্ক্র্যাচ করতে পারে। দেখেন আমি চাবি দিয়ে স্ক্র্যাচ করছি, কিছু হবে না।
কিছু হবে না ভাইয়া।
আপনি চাইলে এখানে পানি ঢেলে দিতে পারবেন, পানিও নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার মেলামাইন বোর্ড, উপরেই করা,
হ্যাঁ, এটা মেলামাইন বোর্ডের, হ্যাঁ একবার এখানে এই করা আছে, এটা কখনোই এই কালার টালার কিছু নষ্ট হবে না। সেই সাথে আপনি পাচ্ছেন একটা বই রাখার তাক দুইটা, দেখেন।
নিচে একটা পাল্লা আছে, আর এ পাশে একটা ড্রয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে পাচ্ছেন একটা ড্রয়ার আছে, তার সাথে চাবি আছে, এই যে
আচ্ছা, এখানে চাবি আছে, পাশাপাশি কিউট একটা চেয়ার আছে না?
এই চেয়ার আছে সাথে, হ্যাঁ এটার সাথে আপনি পাবেন। এটা সাইজ হচ্ছে আমাদের কাছে বড় সাইজটা, এটা হলো আপনার এদিকে আছে 40, এদিকে আছে 24, আর এদিকে আছে 54।
জি জি। আচ্ছা, এটা হচ্ছে আপনার বর্তমানে প্রাইস কত দিবেন এটা?
এটা হচ্ছে আমাদের প্রাইস ৮,৫০০ টাকা আস্কিং প্রাইস।
জি,
তো আমরা আপনাদেরকে দিচ্ছি এখন, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, সেটা হলো ১,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা ৭,৫০০ টাকা ইনশাল্লাহ আপনাদের দিতে পারবো।
৭,৫০০ টাকায় কিন্তু
টোটাল এই সেটটা আমরা আপনাদেরকে এই প্রাইসের মধ্যে ইনশাল্লাহ দিতে পারবো।
একদম হোলসেল প্রাইস ভাই।
Yes, wholesale price.
ওকে, তারপরে এটা হচ্ছে ছেলেরা বেশি নেয় এই ডিজাইনটা গাড়ির।
হ্যাঁ এটা
তারপরে মেয়েদেরকেও আমরা দেখাবো।
তারপরে মেয়েদের ডিজাইনটা দেখাচ্ছি, এটা মেয়েদেরটা, এটা হচ্ছে আপনার, এটার নাম হচ্ছে princess, two princess, two princess.
জি জি। আচ্ছা, princess is sweet and লাভিং.
দেখেন এটা মেয়েরা, হ্যাঁ মেয়েরা খুবই পছন্দ করে এটাকে, বাচ্চা মেয়েরা।
হ্যাঁ জি,
তো এটা বাচ্চাদের জন্য ক্লাস 1 থেকে 6 পর্যন্ত এই টেবিলটা ইউজ করতে পারবে।
এটা একটু ছোট সাইজ নাকি?
হ্যাঁ এটা হলো 30, 18 আর হলো 24।
হুম
এটা 30 ইঞ্চি হলো আপনি এভাবে চওড়া, এদিকে হলো 18 ইঞ্চি, আর হাইট হলো 54 ইঞ্চি।
হুম। আচ্ছা আচ্ছা,
এটাও সেম একইভাবে আপনি একই জিনিস পাচ্ছেন, একটা ড্রয়ার থাকছে, তারপর বই রাখার তাক থাকতেছে।
আর পাল্লা থাকে, পাল্লা এবার দুইটা ইয়ে আছে না?
হ্যাঁ দেখেন খুব সহজে দুইটা ই দেওয়া আছে, সহজে চলে যায়, চুম্বকের মতো টান দিয়ে ধরে।
ওকে, হাইড্রোলিক যেটাকে বলে। আর এটা হচ্ছে একটা আবার স্টোরেজ আছে এখানেও না, এখানেও রাখা যাবে।
হ্যাঁ হাইড্রোলিক, হ্যাঁ জি জি জি।
আর প্রত্যেকটাই হচ্ছে হাইড্রোলিক। এটা সেম প্রাইস থাকবে নাকি?
না না এটা প্রাইসটা কম। এটা আমাদের প্রাইস হলো এই টেবিলটা, এই চেয়ারটা সহ।
আচ্ছা, এটা প্রাইস কত?
দেখো এটা অনেক বাচ্চারা লাফালাফি করতে পারে, ভেঙে যেতে পারে, তুমি জুতো খুলে ওঠে পরে দেখেন ভাই এটা লাফালাফি করলে ভাঙবে না।
হুম হুম
টেবিলে পরে ওঠো, ওই বড় টেবিলে পরে ছোটটা ওঠো, হাঁটো, ওইটা ওঠো। ওর গায়ে ওজন প্রায় 85 কেজি।
হুম হুম হুম।
দেখেন ও উঠে দাঁড়াচ্ছে, নামতেছে, লাফাচ্ছে, আল্লাহর রহমতে কোনো কিছু হবে না।
ওকে, এটা প্রাইস কত দিবেন?
এটার প্রাইস হলো আমাদের ৬,৫০০ টাকা আস্কিং প্রাইস, বাট আপনার ভিডিও দেখে আসলে অফারের জন্য ১,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে, আমরা এটা দিব ৫,৫০০ টাকা ইনশাল্লাহ।
জি, বলেন কি ৫,৫০০ টাকা। ওকে, এটা কালার ভেরিয়েন্ট গুলো, ডিজাইন গুলো একে একে দেখাই যায় আমরা।
হ্যাঁ এক একটা বলে দেই।
হ্যাঁ
এটা হলো বাটারফ্লাই, হ্যাঁ এটা হলো থ্রি প্রিন্সেস, জি এটা হচ্ছে আমাদের ফুল, বড় ফুল।
জি, একটা ডিজাইন, হ্যাঁ, থ্রি প্রিন্সেস। ওকে ওকে, সূর্যমুখী ফুল।
হ্যাঁ এইটা হচ্ছে আমার ফ্রোজেন,
ওয়াও, দেখেন প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর। দেখেন এই পাশের গুলো একটু বড় সাইজটা আর কি।
আর এই পাশের গুলা, হুম, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মেয়ে বাবুদের জন্য পিঙ্ক কালার, হ্যালো কিটি আর কি।
এটা হচ্ছে আপনার ওইটা দেখান, পিঙ্ক কালার, এটা দেখানটা বলি। হ্যাঁ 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 হ্যালো কিটি, হ্যালো কিটি পাবেন আমাদের কাছে।
হ্যাঁ জি, এটা প্রাইস কত?
এটা বড় সাইজটা, এটা ৭,৫০০ টাকা।
৭.৫, ৭,৫০০ টাকা। আপনারা হচ্ছে হোলসেল করেন তাই না?
জি জি, আমাদের কাছে ডাইরেক্ট হোলসেল, এটা বাইরে আরো বেশি দামে কিনতে হয়।
ওকে, এটা স্পাইডার ডিজাইন।
স্পাইডার ডিজাইন, জি এটা হচ্ছে বেন্টেন বড় সাইজটা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে শিমুল ফুল, জি এটা হলো গাড়ি, এটা হলো বোর্ড, এটা হলো বড় ফুল, এটা হলো এবিসি, এটা ফ্রোজেন, হ্যালো কিটি।
শিমুল ফুল গাড়ির জন্য, বোটের জন্য। আচ্ছা, এটা হচ্ছে ফুল। আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা ডিজাইন সুন্দর ভাই অনেক। হ্যাঁ আমরা যদি প্রত্যেকটা ডিজাইন দেখাই, চমৎকার চমৎকার সব ডিজাইন। এগুলা ভাই অর্ডারটা কিভাবে করতে হয়, ডেলিভারি কিভাবে দিবেন বলেন তো?
অর্ডার কাটার প্রসিডিউর হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
হুম জি হুম হুম
আপনারা প্রথমেই আমাদের ভিডিও কল দিবেন, আমাদের শোরুমটা ঘুরে আগে দেখবেন আসলে আমাদের শোরুম, আমরা যেটা ভিডিওতে আমি বলতেছি এটা আসলে ঠিক আছে কিনা। ওই যে আমাদের লোগোটা একটু দেখাই দেন, পিছনে ঘোরেন।
হ্যাঁ আচ্ছা, অনেক কিন্তু বাজারে অনেক প্রতারকও থাকে, আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে, প্রতিষ্ঠান দেখে, ভাইয়ের চেহারা দেখে অর্ডার করবেন, অন্য কাউকে মেসেজ অর্ডার করবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই না। এরপর হচ্ছে ভিডিও কল দেওয়া শেষ, এরপর আমাদের কাছে জিজ্ঞেস করে আমরা কিভাবে কি নিতে পারি।
জি হুম হুম
আমাদের প্রাইস তো বলে দিয়েছি, নাম মাত্র মূল্যে আমাদের কাছে একটা বুকিং করতে হবে। যেমন ধরেন আমি যে মালটা পাঠাবো, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই।
জি
তো হোম ডেলিভারি নেওয়ার জন্য জেলা পর্যায়ে নিতে গেলে 390 টাকা প্যাকেট আকারে আপনাদের হাতে পৌঁছে দিব, সদর থানা যেটাকে বলা হয়।
আচ্ছা আচ্ছা
আর যদি উপজেলায় নিতে হয় সেখানে 790 টাকা,
আচ্ছা জি আচ্ছা, খুব সহজ সিস্টেম,
890 টাকা, 890 টাকায় আপনার থানায় একবারে চলে যাবে।
890 টাকা।
আর যদি বাসায় নিতে চান তাহলে 990 টাকা একবারে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিব ইনশাল্লাহ।
ওকে, তার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে প্রবাসে বসে অর্ডার দিয়ে নিতে পারবেন।
তো জি জি জি, বিদেশে বসে।
তো সবাই ভালো থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।